বোন ব্রাশ গুছিয়ে রাখে, আমার অনেকটাই সুবিধে হয়। কারণ কি বলো তো, আমি তো সামনে ঝুঁকে কোনো কাজই করতে পারি না, তো সেই জন্য বোন ব্রাশ কলগেট সব কিছু রেডি করে টেবিলের ওপর রাখে, আমি শুধু নিয়ে ব্রাশটা করি। আর এদিকে মা দেখো পুজোর বাসন মানে মেজে নিচ্ছে, পুজো দেবে বাসনটা, পুজোর বাসনটা মা সকালেই মাজে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। যা ঠান্ডা পড়েছে প্রতিদিনই তোমাদের বলি, প্রচণ্ড সব জায়গাতেই ঠান্ডা পড়েছে, দেখছি তো অনেক জায়গাতেই ঠান্ডা পড়েছে। তো মা ওইদিকে পুজোর বাসন ধুয়ে মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে রান্নাঘরে রান্না বসাবে আর কি। আর এদিকে মা আমাকে গাড়িতে বসিয়েও দিল। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ওইদিকে না আজকে আমি মশারি, তারপরে ভারী কম্বল এগুলো ভাঁজ করতে পারিনি, ওটা রেখেই আমি উঠে গেছি। তো উঠে এই যে বোন তো সব কিছু টেবিলেই গুছিয়ে রাখে, দেখলেই ব্রাশ সব কিছু, জলের বোতলটা মা শুধু একটু উষ্ণ গরম জল করে দেয়, কারণ ট্যাঙ্কির জল তো মানে প্রচণ্ডই বরফের মতো, মানে ট্যাঙ্কির জল শীতের দিনেও যেমন ঠান্ডা থাকে, গরমের দিনেও তেমন গরম থাকে, মানে গরমের দিনে হাত দিলে মানে মনে হয় ছ্যাঁকা লাগে। তো যাই হোক, এখন এই জলটা একটু উষ্ণ গরম না করে দিলে এমনিতেই ঠান্ডা লাগা ধাত আছে। আর গাড়িতে যে এই যে হাত দিচ্ছি না, মনে হচ্ছে বরফে হাত দিচ্ছি, দুটো হাত একদম কনকন করে ঠান্ডাতে, জানো তো। আর বেশি ঠান্ডা লাগলে না হাতের নখগুলো একটু কেমন যেন একটু হয়ে যায়। তো কী করবো, তো মাকে বললাম মা তাহলে আমি ব্রাশটা করে আসি। তো মা বলছে ঠিক আছে বাবা যাও, দেরি করো না। তাই আমি বললাম ঠিক আছে। প্রচণ্ড হাওয়া তো, দরজা সবসময় বন্ধ করেই রাখা হয় বেশিরভাগ সময়টা, কারণ কি এত হাওয়া যদি খুলে রাখা হয় না, মানে ঘরে থাকাই যাবে না, পুরো ঘর ঠান্ডা। আর আমাদের জানালা তো মানে শীত কম পড়া থেকে হাতে গোনা দু একদিন হয়তো একটু মানে কয়েক মিনিটের জন্য খুলছি, খুলে যেই দেখছি যে হাওয়াতে একদম পুরো বিছানা ঠান্ডা হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে আবার সেটাকে বন্ধ করে দিচ্ছি, কারণ বিছানা ঠান্ডা হয়ে গেলে না শোয়া যায় না। বোন বলছে জানো তো কালকে রাত্রে শুতে শুতে যে দিদি ভাই ইস্তারিটা দিয়ে বোধহয় গোটা বিছানাটা একটু ইস্ত্রি করে নিলে মনে হয় গরম হতো। তাই আমি বললাম কেন রে? বলে কি দেখ শুয়েছি মনে হচ্ছে জল ঢেলে দেওয়া আছে তার মধ্যেই শুয়েছি। সত্যিই তাই, একটা জামা কাপড় যেহেতু রৌদ্র উঠছে না, জামা কাপড়টা যখন পরছি তখন মনে হচ্ছে যে জামা কাপড় শুকোয়নি, কিন্তু সেটা না, শুকিয়েছে। ওই যে রৌদ্র ওঠেনি, রৌদ্র উঠলে একটা গরম হয়, সেটা না। আবার বিছানাতেও তাই, বিছানাগুলো তো আর আমাদের রৌদ্রে দেওয়া সম্ভব না, কে দেবে? তো সেই জন্য বিছানা একদম ঠান্ডা হয়ে থাকে। তো এদিকে আমার ব্রাশ করা হয়ে গেল, ব্রাশ করে আমি এইভাবেই মুখটা ধুয়ে নিই রোজই। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। দেখো আমাদের জীবনটা কতটা কষ্টে মানে দিয়ে আমরা পার করি রোজই। তো দেখো আমার তো ক্যামেরা ধরার সেরকম লোক নেই, বোন মা সবাই রান্নার কাজে ব্যস্ত, আর সেই জন্য নিজে নিজেই যতটুকুনি পারি অনেক কষ্ট করেই ভিডিও করি। কিন্তু যখন দেখি দিনের শেষে ভিউটা যখন কম, মনটা একদমই খারাপ হয়ে যায় যে কপালে মানে সত্যি যাদের যেটা দরকার তাদের ভাগ্যে কিন্তু খুব একটা সেটা তাদের হয় না। তো সেটা করে মন খারাপ করে তো লাভ নেই। আমি শুধু ওই যে কথাতেই আছে, দেখো বসে থাকলে দেখবে মন খারাপ লাগে, আর একটু কর্ম করলে তাও মনটা ভালো থাকবে, সেটা ভেবেই আমি ভিডিওটা করি। আর অনেকেই আছো যারা আমাকে খুব ভালোবাসো, সবার জন্যই আমি যত কষ্টই হোক আমি এইটুকুন কাজ করি, আমার করতেও ভালো লাগে, তো সেই জন্যই। তো যাই হোক, ওইদিকে মুখ ধুয়ে মুখ মুছে চলে আসলাম, এসে এগুলো এখন রেখে দেবো। জলের বোতল, ব্রাশ সব কিছু টেবিলের ওপর আমি রেখে দিই। আর সামনেটা না যেহেতু আমি ঝুঁকতে পারি না, তো সেহেতু না জল পড়ে যায়, জানো তো, জল পড়ে যায় সামনেটা অনেক সময় একদম মানে জং ধরে যাওয়ার মতো। তোমাদেরকে দেখাবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এই যে দেখো জল পড়েছে, এটা আমি আবার এই যে গামছা দিয়ে এইভাবে একটু মুছে নিই, না হলে এদিকে জামার ঝুলটাও ভিজে যায়, তো সেই জন্য। আর ঠান্ডার দিনে কোথাও জল পড়লে আর কোথাও ভিজে গেলে তাহলে তো আর কথাই নেই, সেটা শুকোনো একদম কি বলবো। তো যাই হোক, আমি গামছাটাও রেখে দিলাম। আর সকালবেলা উঠে একটু জল, মানে খালি পেটে একটু জল খাই, কারণ হচ্ছে খেতে ভালো লাগে। তো মানে উষ্ণ একটু গরম জল করে দেয়, তো সেটাই আমি খেয়ে নিই, পুরোটা খাই না, কিছুটা রেখে দিই। কারণ কি বলো তো, আমার যেহেতু সকালে ব্রেকফাস্টের পরে না রোজই ওষুধ থাকে, তো এবার পুরো জলটা যদি খেয়ে নিই, মাকে আবার বলতে হবে যে মা আবার একটু জল দাও। আর সকালবেলাটা কম বেশি সব সংসারেই মানে ব্যস্ত কাজকর্ম নিয়ে, কিন্তু আমাদের সংসারে একটু বেশি, কারণ কি আমরা দু বোন হাঁটতে পারি না। আমাদের দু বোন নিজের কাজ যদি নিজে করতে পারতাম তাহলে একটু হলেও কাজ ভাগাভাগি করে নিলে, কাজ যদি ভাগাভাগি করে সবাই মিলে করা যায় দেখবে কিন্তু সেরকম মনে হয় না যে কাজ। আর যখন সবাই মিলে কাজটা করা না হয় তখন একটা কাজই অনেক বড় মনে হয়। যেমন আমার মা সারাদিন সেইভাবে রেস্টই পায় না, এই কাজ সে কাজ করতে করতে দিন কীভাবে যে পার হয়ে যায় বোঝাই যায় না। একটু যে শুয়ে থেকে রেস্ট নেবে সেটাও পারে না। আর আমাদের তো ক্ষমতা নেই যে একটা কাজের লোক রাখবো কিংবা কোনো কাজের মাসিকে একটু রাখবো যারা বাসন মেজে দেবে, একটু কাপড় কেচে দেবে। ভাগ্যটা খারাপ হলে যা হয়। তো যাই হোক, এগুলো নিয়ে আর ভাবি না, কারণ আমাদের পক্ষে তো সম্ভবও না, কারণ আমাদের ওষুধ কিনতে হয়। তো সেগুলো মেনে অনেক টেনে টুনেই সংসারটাকে চালানো, ও অনেক কিছু বুঝে একটা খরচা করার আগে 10 বার ভাবতে হয় যেটা করবো কি, কিন্তু সেটাও খুব দরকার। তো ঘরে গিয়ে চশমাটা পরে আসলাম। পরে এসে এদিকে আমি সকাল থেকে যে ভিডিওটা করেছি এ বড় স্ট্যান্ড দিয়ে, এই স্ট্যান্ডটাও কিন্তু এক দিদিভাইয়ের দেওয়া। তো দেখো এই চলার পথে একটা ভিডিও করাও কিন্তু অনেকটাই একটা মানুষের কষ্টের, যাদের নিজেরই হাত পা ঠিক নেই, কিন্তু তবুও করি, ভালো লাগে। একটা কাজের মধ্যে থাকলে মনটাও অনেকটা ভালো লাগে। তো সেই স্ট্যান্ডটা নিয়ে গিয়েছিলাম, সেটা আবার হয়ে গেছে, মাকে আবার ভিডিও করা হয়ে গেছে, তো মাকে আবার বলবো যে মা একটু রেখে আসো। তো যাই হোক, আমি কষ্ট করে এইভাবে করে ঘাড়ে এইভাবে করে এনে রেখে দিলাম জায়গার জিনিস জায়গায়, যখন আবার লাগে তখন আবার এখান থেকে নিয়ে।
শাক হচ্ছে শাক ভাজা, এই যে শাক ভাজা, লাউ শাক ভাজা, ঠিক আছে, এটা রান্না হয়েছে। আর রান্না হয়েছে এই যে সবজির ঝোল মাসকলাইয়ের বড়ি দিয়ে, বুঝলে, মাসকলাইয়ের বড়ি দিয়ে সবজি দিয়ে ঝোল রান্না করা হয়েছে। এখানে এই যে কুয়াশ আলু, তারপরে গাজর, এগুলো দিয়ে, বেগুন দিয়ে, সিম, এগুলো দিয়ে হচ্ছে সবজির ঝোল রান্না করা হয়েছে। আর ভোগ বেড়ে দিয়ে এসছে, এই যে ভোগ বেড়ে দিয়ে এসছে, দুধটা ঢেকে রেখেছে। আর এই যে রান্নাঘর পরে গোছাতে হবে।
রান্নাবান্না ওইদিকে হয়ে গেছে দেখলেই, আর এইদিকে আমার সকালকার ব্রেকফাস্টও হয়ে গেছে, মা দিয়েছে। তো একটু মুড়ি খেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, শুকনো মুড়ি কি আর তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, খেয়ে এসে আমার তো জানোই রোজ সকালে ওষুধ খাওয়া থাকে ব্রেকফাস্টের পরে, যেটাই ব্রেকফাস্ট করি না কেন সেটার পরে আমাকে ওষুধটা খেতে হয়। তো সেই জন্য চলে এসেছি। আর ওই যে হাফ জলটা যে রেখেছিলাম, সেই হাফ জলটা দিয়ে ওষুধটা দিয়ে আমি এখন খেয়ে নেব। তো দেখো এদিকে ওষুধও শেষের দিকে আর একটাই আছে। তো এই যে এটা এখন ফেলে দেব, আবার আনতে হবে। তো যাই হোক, এখন এই যে হাফ জলটা দিয়ে ওষুধটা খেয়ে গ্লাসটা এখানে রাখবো না, কারণ মায়ের আবার অসুবিধা হবে, আবার গ্লাসটা আনার জন্য ঘরে এসে নিতে হবে। তো সেই জন্য গ্লাসটা নিয়ে আমি হচ্ছে বাইরে টেবিলে রাখি, তাহলে মায়ের মানে উপকারও হয়। একটু কাজ যতটুকুনি পারি, বেশি তো পারি না, একটু এগিয়ে রাখার চেষ্টা করি। আর হাতগুলো না এত ঠান্ডা হয়ে গেছে, সকালে যেন কানে মাপড়ালো পড়েছিলাম, কিন্তু ওই যে ব্রাশ করব, মুখ ধোবো, মাপড়ালে জল পড়বে, ভিজে যাবে, তো সেই জন্য খুলে রেখে দিয়েছি। তো এই যে বোন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
শুয়েই থাকবো। আর আজকে সকালবেলা দেখো বিছানা গোছাতে পারিনি, এই যে মশারি, তারপরে এই যে আমার হচ্ছে ভারী কম্বল, এটা ভারী কম্বল পাতলা কম্বল দুটোই আছে, এগুলো আমি আজকে গোছাতে পারিনি। মা বললো তোমাকে গোছাতে হবে না, আমি গুছিয়ে রাখবো। তো মা শুধু আমাকে বসিয়ে দিয়েছে। তারপর তো দেখলেই সকালবেলার যত কিছু আমার যতটুকুনি করার ততটুকুনি আর কি করলাম। আর এখন মা এই যে এগুলো গুছিয়ে রাখবে, এই যে মশারিটা খুলবে, তারপরে এটা এগুলো সব গুছিয়ে রাখবে, কারণ ভারী কম্বল আমার পক্ষে সম্ভব না। তো ভারী কম্বল আমি নড়াতেই পারি না, তোমরা তো জানোই আমার হাতে তো সেইভাবে জোর নেই। আর বোন অনেকক্ষণ হলোই বেরিয়ে গেছে, তো এখন সেইভাবে মানে কি কাজ আছে, কাজ যে নেই, সংসারে তো সারাদিনই কাজ। তো এখন বিছানাটা আগে গুছিয়ে নেবে, তারপরে খাওয়া দাওয়া এগুলো সব কাজ আছে। রৌদ্র আজকে উঠবে না বোঝা গেছে, কারণ প্রচণ্ড হাওয়ার মেঘলা, আর এত হাড় কাঁপানি ঠান্ডা পড়েছে, মানে গা হাত পা রীতিমতো থরথর করে কাঁপছে। বোঝো তাহলে কি যে কষ্ট হয়েছে, মানে ঠান্ডাটা গেলে বাঁচি। মা বলছে যে ঠান্ডা আর সহ্য করা যাচ্ছে না, সত্যি তাই আমি নিজেও আর সহ্য করতে পারছি না। মায়ের তো জলের কাজ সব কাজ তো আছেই, আর জামা মানে সোয়েটার সব কিছু পরেও মনে হচ্ছে কত কিছু গায়ে দেওয়া যায় বলো তো, আর এত কিছু গায়ে দিয়ে কি নড়াচড়া করা সম্ভব? মানে কি যে কষ্ট হয়েছে কি আর বলবো। বোন তো দুটো সোয়েটার পরলো, তারপরে হচ্ছে সব কিছু ও পরেই গেছে, তাও ঠান্ডা লাগে। বাড়ির মধ্যেই এত মানে গা কাঁপছে, বাইরে গেলে তো আরোই বেশি। তো এই যে মা এখন এগুলো সব কিছু গুছিয়ে নিক।
বোন প্রসাদ খেয়ে বোন তো চলে গেছে, তো বাবা সাথে আমি আবার একটু বেরোলাম, একটু দরকারি, তো সেটা তোমাদের কোনো দিন সময় সুযোগ হলে নিশ্চয়ই বলবো। তো একটু বেরোলাম, ঠান্ডার মধ্যেই বেরোতে হলো, যা ঠান্ডা পড়েছে। তো এদিকে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাড়ি চলে আসলাম। বাড়ি এসে একটু রেস্ট নেব। তো মায়ের এখনও বাসন মাজা কমপ্লিট হয়নি, বাসন রেখে দিয়েছে।
বাইরে থেকে এসে ক্যামেরাটা আর অন করিনি, এত ঠান্ডা, তাড়াতাড়ি করে আগে স্নানে গেছি। স্নান করে এসে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো এই যে হুগিটা মা বের করে দিয়েছে, হুগিটা পরে নিয়েছি। তাও দেখো এই যে রীতিমতো গা কাঁপছে প্রচণ্ড হারে, কানগুলো তাও ঢাকা আছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। মানে ঠান্ডাটা যে কবে কমবে তাহলে একটু শান্তি। এসে মানে স্নান করে এসে এটা পরেছি, সাজুগুজু করেছি, এখন একটু শুয়ে থেকে রেস্ট নেব, তারপরে বাকি কাজ মানে বাকি সব কিছু করবো আর কি। একটু রেস্ট নিই, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। মানে এত ঠান্ডার মধ্যে আজকে মানে আজকে যা মনে হচ্ছে যে না, তাও ঠান্ডাতে এটা পরে ঠিক আছে। মানে কি বলতো, আমার এই হুগিটা না মানে খুব যখন ঠান্ডা পড়ে তখনের জন্য এই জিনিসটা, মানে এটা পরলে এক ফোঁটাও ঠান্ডাটা লাগে না। হ্যাঁ, যদিও বলবে যে হাত তো বের হয়ে আছে, হাতের তালা মুখ মানে হাতের তালু আর মুখ এগুলো ঠান্ডা তো লাগছেই, তবু সবসময় যে একটা গায়ের মধ্যে কাঁপে না, মানে সবসময় একটা গা কাঁপা সেটা অন্তত এটা পরলে আর হয় না, মানে বেশি ঠান্ডার জন্য, যখন মানে গুরুতর ঠান্ডা যাকে বলে। আর এখনকার ঠান্ডাটা গুরুতরই ঠান্ডা পড়েছে, মানে একটা পরে কেউ, আমার বোন আজকে তিনটে চারটা পড়েছে, ঠিক আছে, তবুও এসে বলছে বাইরে বেরিয়ে যে তাও মনে হচ্ছে গায়ের ভিতরে ঠান্ডা লাগছে আর কি।
চারটা।
তাহলে বলো কত লেভেলে আমাদের এখানে ঠান্ডাটা পড়ে। তো রোদ্রুর তো কোনো ইয়েই নেই। আজকে আমার পা বাঁধার যে ব্যান্ডেজগুলো সেগুলো আবার রুমিটারে মানে শুকিয়ে আবার বাঁধতে হবে। এখন আমি পা বাঁধার কাজ করিনি, না শুকায়নি, মানে শুকিয়েছে, মানে মানে মনে হচ্ছে যে জল ঢেলে রাখার মতো অবস্থা।
কেন শুকায়নি আজকে? হুম।
তো যাই হোক, এখন এই যে মা আমাকে মুড়ি দিয়েছে আর চা, সন্ধ্যাবেলায় চা মুড়ি টিফিনটা করে নিব।
এখন চা করতে করতে ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, চা করতে করতে ঠান্ডা হয়ে যায়। তো এখন হচ্ছে সবাই মিলে সন্ধ্যাবেলা আমরা টিফিনটা করে নিব, চা খেয়ে নিব, খেয়ে নিয়ে তারপরে আজকে অনেকগুলো কাজ সারা হয়েছে আর কি। বোন, তারপরে দুপুরবেলা আমি বাবার সাথে গিয়ে মানে দরকারি দরকারি কয়েকটা কাজ আজকে সারা হয়েছে। রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল। তো প্রচণ্ড ঠান্ডা, এটা আর খুলতে পারিনি, কারণ এটা পরেই খেতে গেছিলাম। তো খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করতে আসলাম। তো পা থেকেও আজ আমার কোনো ক্ষমতা নেই, তাই এইটা ভাবতে বাধ্য হলাম। মানে সেটা কি বলছি তোমাদের, এই যে দেখো একটা কথা কি, আরে হ্যাঁ সবার আগে তোমাদেরকে বলি, আজকে আমি লাইভে গিয়েছিলাম। তো লাইভে আজকে তোমাদের আমি কিউআর কোড দেখিয়েছি, সেখান থেকে তোমরা যারা যারা পারবে, যে যেমন পারবে আমাকে একটু হেল্প করো। আর আমি খুব তাড়াতাড়ি ভিডিও, বড় ভিডিও, শর্টস ভিডিও এবং আমি হচ্ছে কমিউনিটিতেও দেবো। তো তোমরা সবাই একটু পাশে থেকো। আজকে আমি কেন এই কথা বলছি বলো তো, আজকে দেখো সকাল থেকে মানে কালকে একটু এক জায়গায় যেতে হতো, তো সেখানেও গিয়ে সব কিছু মানে আমাদের বলবো ধীরে ধীরে যখন সময় আসবে সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকেও ধরো বাবার সাথে বাজারে যেতে হয়েছে। আজকে দেখো বাবা হচ্ছে দোকান থেকে এসে একটু রেস্ট নিতে পারতো, আমি যদি পারতাম তাহলে আমি গিয়ে কাজগুলো করে আসতে পারতাম, সেখানে আমাকেই যেতে হবে। সেখানে দেখো যে কোনো কিছুই কাজ করো না কেন, সব কাজই কিন্তু মানে একটু যেতে হবে, একটু মানে সেই কাজটার জন্য তোমাকে একটু খাটনি করতেই হবে, যে কোনো কাজই করো না কেন। তো সেটার জন্য বাবার সাথে গেলাম, সেখান থেকে সেই কাজটা করলাম, করে আবার সেখান থেকে আসলাম। তো সেই টাইমটা বাবা অন্তত রেস্ট নিতে পারতো। আজকে যদি আমি একা যেতে পারতাম কিংবা আমার সাথে যদি আর কেউ থাকতো, তাহলে দেখো আজকে পা থেকেও আজকে আমার মানে সেরকম কোনোই ক্ষমতা নেই, মানে নামেই শুধু পা আছে কিন্তু কোনো ক্ষমতা আমার নেই, সেই জন্য আমি কিছু করতেও পারি না। তো সেই জন্য মানে কি বলতো, সবসময় সবাইকে মানে ব্যতিব্যস্ত করে রাখা এবং সব মানে আমার জন্য একটু মানে রেস্টটাও সেভাবে হয় না। তো সেই জন্য থেকে থেকে অনেক সময় অনেক মন খারাপ লাগে, অনেক কষ্ট হয়। সেই জন্য এই মানে এই ইয়েটা নিতে আমি বাধ্য হয়েছি, এই ডিসিশানটা নিতে, যে এটা হলো অন্তত নিজে একটু বাইরে যাওয়া, একটু এইটা ওটা করা, কাছে পিঠে যেতটুকুনি দরকার সেই জিনিসগুলো যদি নিজে করতে পারি, কিংবা নিজে যদি এইটুকুন মানে
আর আমাকে যে গাড়িটা দিয়েছিলে না, সেটা হলো টাই সাইকেলের মতো, সেটা ওর পক্ষে সম্ভব নয়।
ট্রাইসাইকেল না, তোমরা তো জানোই আমার বাঁ হাতের অবস্থাটা। আজকে আমি এটা পরে আছি জন্য তোমাদের বাঁ হাতটা আমি পুরো দেখাতে পারছি না, মানে বাঁ হাতে আমার কোনো জোরই নেই। ওই যে বললাম এইভাবে তুলে দিলে আমি বাঁ হাতটাকে আমি নিয়ে আসতে পারি।
আর আমি যে গাড়িটা চালাই সেটা দু হাতেই লাগবে।
দুই হাতেরই প্রয়োজন, মানে দুটো হাত যদি ভালো থাকে তবে সে ওটা পারবে, না হলে পারবে না। আর এগুলো তো জানোই, এগুলো হাত দিয়ে মানে যতটুকুনি ঠেলে ঠেলে, তবু এটা অনেকটাই মানে ইয়ের দিকে। দেখো আমার তো হিসাবে মানে স্নানের গাড়ি, যেটা স্নানের গাড়ি কম রিক্সে আমি স্নান করি না, তোমাদের কি বলবো, মানে সেটাও মানে হিসাবে তো আমার মানে ব্যাটারি চালিত গাড়ির সাথে সাথে একটা ওই গাড়িও একটা দরকার।
স্নানের গাড়ি, হ্যাঁ।
কিন্তু কি তখন ভেবেছি যে যেটা ব্যাটারি চালিত যদি ভাগ্যে থাকে, যদি মানে হয়, তাহলে এটাই আমি স্নানের গাড়ি হিসেবে ব্যবহার করতে হবে আমাকে। কারণ যেই হিসাবে আমি স্নান করি, যেভাবে আমি ওটাতে মানে চড়ে স্নান করি, মানে অন্য কেউ হলে না পুরো ভয়ে উঠতই না, মানে যখন মানে চালিয়ে নিয়ে বাথরুমে নিয়ে যাওয়া হয়, কটকট কটকট একটা আওয়াজ হয়, আর পুরো জং ধরে গেছে, পুরো গাড়িটা একদম জং ধরে গেছে। মানে ওটা যে আমি রিপেয়ারিং মানে রং কিংবা কিছু যে করব, করলে ওটা ঠিক হবে না, কারণ চাকাগুলোই নষ্ট হয়ে গেছে। যদিও এই জায়গাগুলো যদি আমি রং করি তাহলে সেই জায়গাটা নয় ঠিক থাকবে, কিন্তু চাকাগুলো নিয়ে যদি মানে নষ্ট হয়ে যায় সেটা তো আর কিছু করার থাকে না। আর একটা কথা কি, এই জিনিসগুলো নিয়ে রোজ যদি জল পড়ে সেই জিনিসও এই যে দেখো আমার এই যে এই গাড়িটায় আমি কিন্তু শুধু জাস্ট একটু ব্রাশ করি সকালবেলা, আমি তো আর নিচে নেমে ব্রাশ করতে পারবো না, তাই দেখো এখানকার সিটগুলো জং ধরে গেছে, মানে মরিচা ধরে গেছে, মানে যে জায়গাগুলো জল পায় আর কি, তো সেই মানে সেই জায়গাগুলো নিয়ে এরকম হয়ে যায়।
মরচে পড়ে
তো দেখো একটা মানুষ, আমি তো মানে নিচে বসে কিংবা কোনো কিছুতে আমি তো ব্রাশ করতে পারবো না। আজকে যেমন সকালে তোমাদেরকে দেখিয়েছি, মানে আমি যেভাবে ব্রাশ করি একটু যে হামু দিয়ে এইভাবে ইয়ে করবো সেটাও পারি না, সেই জন্য এই যে এই জায়গাটা পুরো ভিজে যায় বুঝলে।
সামনের দিকে ঢুকতে পারে না,
পরে আমি এটাকে গামছা দিয়ে মুছে নিই, কারণ এটা তো জল পড়লে এটা তো আর মরিচা ধরবে না, মানে জং ধরবে না, ছিঁড়ে যাবে আর কি।
ছিঁড়ে যাবে।
তো সেই জন্য আমি এটাকে মুছে দিই। মানে এই হচ্ছে ব্যাপার, জীবনে চলার পথে কত যে কিছু আমাদের মানে কিভাবে যে চলতে হয় সেটা তোমাদের কি বলবো। তো স্নানের গাড়িতে আমি খুব ভয়ে ভয়ে স্নান করি, মানে জল পেতে পেতে যে কোনো জিনিসই জল পেতে পেতে সেটা নষ্টই হয়ে যায়, সেটা কিন্তু ঠিক থাকে না। আর আজকে দেখো একটা যে মানে স্টিলের হুইল চেয়ার নেওয়া কিংবা স্নানের এক্সট্রাই হুইল চেয়ার, আমাদের পক্ষে তো সেটা সম্ভব না, তোমরা তো জানোই আমাদের সংসারের আয়ের সোর্স খুবই কম। তো সেই জন্যই মানে এইভাবে তোমাদের কাছে বলা, তোমাদের কাছে এইটুকুনি শুধু আমার চাওয়া, তোমরা যদি পারো আমার এই মানে আমাদের সাথে থেকো, এইটুকুনি শুধু তোমাদেরকে বলবো। আর আমি খুব তাড়াতাড়ি সেই ভিডিওগুলো মানে বানাবো, তোমরা শুধু একটু অপেক্ষা করো আর আমাদের পাশে থাকো। তো যাই হোক, এখন শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। এদিকে মায়েরও কাজ কমপ্লিট হয়ে গেছে, তো মা আমাকে এখন বিছানায় তুলে দেবে জন্য মা মানে এসেছিলো। তো যাই হোক, এখন হচ্ছে আমাকে উঠিয়ে দিক আর একটু শুয়ে পড়ি, কারণ পায়ের কাজ করেছি আজকে একটু দেরি করে, কারণ ওই যে তোমাদেরকে বললাম না যে আমার পায়ের ব্যান্ডেজের ইয়েটা মানে ক্যাপ ব্যান্ডেজটা শুকিয়েছিল না, রুম হিটারে শুকিয়ে পা বেঁধে তারপরে খেতে গেছি, সেজন্য আমার খেতে খেতেও দেরি হয়ে গেছে। জানি সকাল সকাল খাওয়াটা শরীরের দিকে খুব দরকারি, কিন্তু হয়েই ওঠে না, যতই চেষ্টা করি না কেন কাজ তো কম থাকে না, মানে এগুলো করতে করতে এতটা লেট। এখনও তো ভিডিওর কোনো কাজই করিনি।